আরে ওই পথে যখন আমি যাই, মাঝে মধ্যে একটা মেয়ে দেখতে পাই। আরে সুন্দরী, কোথায় যাবা? বাইকে ওঠো, চলো তোমাকে দিয়ে একটা রাউন্ড দিয়ে আসি।
আরে ছেলেটাকে হ্যান্ডসাম, আবার বাইকও চালায়, মনে হয় অনেক টাকা আছে, আজকে একে পটাবো। হ্যাঁ হ্যাঁ যাবো তো, চলো চলো। আরে এতক্ষণ ধরে পানির দিকে তাকিয়ে আছো কেন? নিজের হ্যান্ডসাম চেহারা দেখতেছো নাকি?
আরে না, আমি তো ভাবতেছি যদি পানিতে তোমার প্রতিচ্ছবি ভেসে ওঠে তাহলে তো ফ্রিতেই রোমান্স করা যাবে।
আরে তুমি এত কিপটা, সবকিছু ফ্রি খোঁজো।
আরে প্রেম তো ওয়াইফাই এর মতো, ফ্রি পেলেই কানেক্ট হয়ে যায়।
তাই নাকি? কিন্তু আমার ওয়াইফাই কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে।
সমস্যা নেই, আমি কিন্তু হ্যাকারও, তোমার হাসি আমার পাসওয়ার্ড।
ও আচ্ছা তাই?
হ্যাঁ, এখন চলো তোমাকে নিয়ে ফুচকার দোকানে ফুচকা খেতে যাব।
তাই? চলো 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 চলো।
আরে তোমার ফুচকা তো দেখছি গোলাপের মতো সুন্দর, আর আমারটা টক ঝাল, ঠিক প্রেমের মতো।
আরে তুমি কি প্রেমের সাথে ফুচকার তত্ত্ব মেলাচ্ছ নাকি?
অবশ্যই, প্রেম মানে ফুচকা, বাইরে মসমসে ভিতরে ঝাল টক রহস্য।
আরে তুমি তো দেখি পুরাই ফুচকা বিদ হয়ে গেছো।
ওগো সুন্দরী, তুমি আমার ফুচকা।
ও মা তাই? তাহলে আমি তোমার ফুচকার এক্সট্রা মশলা।